হাই ফ্রেন্ড, আমি মলয়, কম্পিউটার টিচার তরফ থেকে সকলকে জানাই স্বাগত। আজ আমরা শিখব উইন্ডোজ টেনে কীভাবে স্ক্রিন সেভার সেট করতে হয় নিজের নাম দিয়ে। সবার ফার্স্ট ডেস্কটপের উপরে মাউসটাকে রেখে রাইট ক্লিক করব, করার পর পার্সোনালাইজে চলে যাব আমরা। পার্সোনালাইজে যাওয়ার পর এখানে চলে যাব লক স্ক্রিন। লক স্ক্রিন করার পর নিচের দিকে টানবো, টানতেই এখানে দেওয়া আছে স্ক্রিন সেভার সেটিং। স্ক্রিন সেভারে গেলাম, যাওয়ার পর এখান থেকে স্ক্রিন সেভার চুজ করে নেবো three D text. Three text করার পর আমরা চলে যাব সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পর কাস্টম টেক্সট, কাস্টম টেক্সটে গিয়ে আমরা লিখে দেবো কম্পিউটার টিচ লিখে দিলাম। দেওয়ার পর দেওয়ার পর এখান থেকে ওকে করে দেবো। তো জাস্ট আমরা একবার প্রিভিউ দেখে নেবো, এখানে প্রিভিউ করব। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমাদের এখন স্ক্রিন সেভার তৈরি হয়ে গিয়েছে। এবার কী করবো, অ্যাপ্লাই করে ওকে। তো ফ্রেন্ড thank you.